আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কি সত্যি? সত্যি কি আশ্চর্য না? সত্যি আশ্চর্য। যদি থাকে মায়ের টান, যদি থাকে ভালোবাসার টান, তাহলে এমনই হয়। বৈশাখ মাসেরই এখন নভেম্বর মাস চলতেছে, নভেম্বর মাস পর মাসেরও অর্ধেকটা চলে গেল। তাও আমি আমার আপন মানুষের জন্য, কাছের মানুষের জন্য, প্রিয় মানুষের জন্য, সেটা হোক ছেলে, সেটা হোক মানে মেয়ে, সেটা হোক বন্ধু, সেটা হোক ভাই, সেটা হোক বোন বোন তার তাদের জন্য আমি যে কাঁঠালটা ডিপ ফ্রিজিং করে রেখে দিয়েছি যত্ন করে, আর বেশি কয়েকটা টিচুরে রেখে দিয়েছি। হয়তো যে মানে মৌসুমের সিজন পাবে, মৌসুমের সিজনের স্বাদ, ঘ্রাণ সেটা না পাক, কিছু তো অনুভূতি হবে, ভালো লাগা কাজ করবে, খুশি হবে যে আমার জন্য বছরের পর বছর রেখে দিয়েছে, আবার ফলের সিজন এসে যাচ্ছে। এখনও পর্যন্ত যে আজকে নভেম্বর মাসের কত তারিখ দেখি, সতেরো তারিখ। হুম, তো এই দেখতে।